যে এখান থেকে সব থেকে যেটা আমি আগে প্রথমে করব, দিল্লিতে পা রাখার পরেই যেই কাজটা করব, এখানকার সন্ত্রাস আমি সবার আগে বন্ধ করব। এখানকার সাধারণ মানুষ মানে ভয়ে বিরোধী রাজনীতি করতে পারছে না, শুধু ভয়ে না, ওনাদেরকে মিথ্যে কেস দিয়ে মিথ্যে মামলা দিয়ে থানাতে তুলে নিয়ে যায়, পুলিশ অফিসার ফোন করেন, এর জন্য এরা বিরোধী কোনো রাজনীতি করতে পারছে না। এই এটাকে আমি আগে সবার আগে বন্ধ করব, একদম সবার আগে সন্ত্রাস বন্ধ করব।
আগে সন্ত্রাস বন্ধ করবে।
সন্ত্রাসবাদ একদম আমি মাটিতে মিশিয়ে দেবো। তারপর হচ্ছে এখানকার রাস্তাঘাট উন্নয়ন, মানুষের যে আপনার রাস্তাঘাট সম্পর্কে যে আছে, অনেকে কাজ নেই এখানে ঠিকঠাক, কর্মসংস্থান, এইসব ব্যাপারে আমি পরে দেখব।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইএসএফের মনোনীত প্রার্থী, অর্থাৎ ভাইজানের মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস। আপনাকে ইনসাফ টিভিতে স্বাগতম জানাই।
নমস্কার।
আমরা দেখছি বিকেল চারটে নাগাদ আপনার আপনারা যে সভা করছে বা মানুষের বাড়ি বাড়ি যাচ্ছে, এর আগে কিন্তু কোনো প্রার্থীকে দেখিনি, কী বল মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
দেখুন, মানুষের কাছে যদি না যায় তাহলে মানুষের সমস্যা জানবো কী করে? আমাদের অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের এটা নিয়মই বলা যেতে পারে। পার্টিটা তৈরি হওয়ার কারণই হচ্ছে এটা যে আমাদের আগে সবার আগে মানুষের কাছে পৌঁছাতে হবে, মানুষের ঘরে ঘরে যেতে হবে। মানুষের পাশে যদি না থাকি, মানুষের কাছে যদি না যাই, তাহলে মানুষের সমস্যাগুলো আমরা জানবো কী করে? ওই এসি ঘরে বসে বা এসি গাড়িতে করে কখনো কিন্তু মানুষের সমস্যা বোঝা যায় না। তাই আমরা, আমি বিশেষ করে আমাদের কর্মীদের নিয়ে আমি কিন্তু ঘরে ঘরে বাড়ি বাড়ি গিয়ে মানুষের সমস্যার কথা শুনছি এবং দেখছি, যা রাস্তাঘাট দেখছি। আমাকে যদি এনারা আশীর্বাদ করে দিল্লিতে পাঠান, আমি এই কাজগুলোই আগে করব।
কিন্তু আমরা যেটা শুনলাম আপনি একটা অধ্যাপক মানুষ, এর আগে আপনার আজ রাজনীতির কোনো পরিচয় নেই, আপনি নতুন রাজনীতি উঠে এসেছেন, হঠাৎ কলেজের প্রফেসর থেকে আপনি রাজনীতি কেন আসলেন?
অবশ্যই দেখুন, শুধু নিজের কর্মজীবনে থাকলে তো হবে না, আমাদের মতো যারা পিছিয়ে পড়া লোক, আমি হচ্ছে এসসি সম্প্রদায় থেকে বিলং করি, বলতে কোনো লজ্জা নেই, পিছিয়ে পড়া সম্প্রদায়, এসসি এসটি আমাদের মাইনরিটিরা ভারতবর্ষ স্বাধীনতা হওয়ার পর থেকে দিনের পর দিন পিছিয়ে। আপনি দেখাতে পারবেন না এ গ্রেডের চাকরি করছে এরকম কোনো মাইনরিটি ভাই আছে বা এসসি সম্প্রদায়ের মানুষ আছে বা এসটি সম্প্রদায়ের মানুষ আছে। এই কথা বললে অনেকে বলবে যে আমি একজন অধ্যাপকের সাম্প্রদায়িক কথা বলছি, কিন্তু না, আমাদের পরিকল্পনা করে আমি বলতে পারি একদম সুপরিকল্পনা করে আমাদের পিছিয়ে পড়া মানুষদের, প্রান্তিক শ্রেণীর মানুষদের পিছিয়ে রাখা হয়েছে। তাই আমার মনে হয়েছে যে পিছিয়ে পড়া মানুষদের হয়ে কাজ করা উচিত। তাই আজকে আইএসএফের হাত ধরে আমি আজকে ভোটের ময়দানে নেমে পড়েছি। পিছিয়ে পড়া মানুষদের সামাজিকতা, আপনার সামাজিক জীবন, এই সমস্ত শিক্ষা এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু আমি এই রাজনীতিতে এসেছি।
এই যে আজকের পনেরো থেকে বিশ কিলোমিটার, তার অধিক হবে হয়তো জানা নাই, আপনি যে পায়ে হাঁটলেন, এর আগে তো কোনো প্রার্থীকে আমরা দেখিনি। আর যে মানুষের কাছে মানুষের সাড়া কেমন পাচ্ছে, বা আপনার যে বিজেপির তরফ থেকে বলা হতো বলা হয়েছিল প্রথমে যে তৃণমূলে দালালি করছে, এটা কি অরিজিনাল?
না, আপনি বললেন যেটা কোনো দিন দেখেনি, তো আমি এখানে এই কথাও বলতে পারি, এখান থেকে যদি দিল্লি যেতে পারি আমি, যেটা এখানকার এমপি কোনো দিন করেনি, আমি সেটা করিয়ে এখানে দেখাবো।
আর যারা এই সমস্ত কথা বলছে তারা হচ্ছে গিয়ে রাজনীতির মানে রুটি সেঁকতে চাইছে এই সমস্ত কথা বলে। আমরা কোনো দালালি করি না, আমরা মানুষের দালালি করি, আমরা গরিব মানুষের দালালি করি, আমি মাইনরিটির দালালি করি, আমি এসসি সম্প্রদায়ের মানুষের দালালি করি, আমি খেটে খাওয়া মানুষদের দালালি করি। এই কথা যদি কেউ বলে আমি বুক ফুলিয়ে বলবো হ্যাঁ আমি দালালি করি, খেটে খাওয়া মানুষদের দালালি করি, আমি পিছিয়ে পড়া মানুষদের দালালি করি আমি।
কিন্তু অনেকের দাবি যে ভাইজানের দল যে ISF ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মুসলিমদের দল, সে জায়গায় আপনি পিছিয়ে পড়া থেকে আপনি প্রার্থী হচ্ছেন, আপনার কেমন লাগছে প্রার্থী হয়ে?
না, এটা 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 একদমই ভুল কথা। এটা তারা রাজনৈতিক ফায়দা তোলার জন্যই কথা বলছে। আইএসএফ হচ্ছে শুধুমাত্র পিছিয়ে পড়া মানুষদের, যারা আমরা সামাজিকভাবে আর্থিকভাবে যে কোনোভাবে পিছিয়ে আছি, প্রান্তিক শ্রেণীর মানুষ, তাদের তাদের হচ্ছে এই পার্টি। এই মথুরাপুর লোকসভাতে বেশিরভাগ মানুষই পিছিয়ে পড়া, আর সেই পিছিয়ে পড়া মানুষদের হয়ে কাজ করার জন্যই কিন্তু আমাকে ভাইজান এখানে মনোনীত করেছেন।
সর্বশেষ প্রশ্ন ভাই, যে আপনার লোকসভা মথুরাপুর কেন্দ্র লোকসভা কেন্দ্রে সব মানুষের জন্য কি বার্তা দিতে চাইছেন?
যে এখান থেকে সব থেকে যেটা আমি আগে প্রথমে করব, দিল্লিতে পা রাখার পরেই যেই কাজটা করব, এখানকার সন্ত্রাস আমি সবার আগে বন্ধ করব। এখানকার সাধারণ মানুষ মানে ভয়ে বিরোধী রাজনীতি করতে পারছে না, শুধু ভয়ে না, ওনাদেরকে মিথ্যে কেস দিয়ে মিথ্যে মামলা দিয়ে থানাতে তুলে নিয়ে যায়, পুলিশ অফিসার ফোন করেন, এর জন্য এরা বিরোধী কোনো রাজনীতি করতে পারছে না। এই এটাকে আমি আগে সবার আগে বন্ধ করব, একদম সবার আগে সন্ত্রাস বন্ধ করব।
আগে সন্ত্রাস বন্ধ করবে।
সন্ত্রাসবাদ একদম আমি মাটিতে মিশিয়ে দেবো। তারপর হচ্ছে এখানকার রাস্তাঘাট উন্নয়ন, মানুষের যে আপনার রাস্তাঘাট সম্পর্কে যে আছে, অনেকে কাজ নেই এখানে ঠিকঠাক, কর্মসংস্থান, এইসব ব্যাপারে আমি পরে দেখব।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAFTV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।